তো তুমি গান কবে থেকে শিখছো একটু বলো?
আমি 3 বছর বয়স থেকে গান শিখছি।
ও মাই গড, তাহলে আজকে আমাদের কি শোনাবে?
আজকে আমি 3খানি গান শোনাবো।
কি কি?
হংসরাজ সিনেমার একটি গান, তারপরে নিঠুর মনোহর ও এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক গান।
দেখ হ্যাঁ,
আচ্ছা, এই হংসরাজ, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে, তো এই সমস্ত গানগুলো কে সিলেক্ট করে দিয়েছে?
আর কি হবে, একই কাজ, কি আর হবে,
আমার টিচার সিলেক্ট করে দিয়েছেন।
আর তোমার পছন্দের আছে এর মধ্যে কোনোটা?
মেলা তো
হ্যাঁ, আমার সবকটাই পছন্দ।
খাদি মেলা।
তাই, তাহলে আমরা ওর গান এখন শুনবো। আর যেহেতু আমাদের ক্ষুদে শিল্পী,
এখনো পর্যন্ত খুব একটা সুস্থ নাই। হ্যাঁ,
তাই ওকে একটু হারমোনিয়ামে হেল্প করার জন্য মঞ্চে আসবেন মৌসুমী মিত্র, তিনি একটু হেল্প করে দেবেন হারমোনিয়ামে।
কালকে রাত থেকে সারা রাত তো ঘুম হয়নি, তিনটে ইঞ্জেকশন হয়েছে,
আর এই ক্ষুদে শিল্পীর গান আমরা এখন শুনে নেব এক এক করে। তো আজকের এই মুর্শিদাবাদ জেলা খাদি মেলা 2024-25-এর অনুষ্ঠান প্রায় শেষের দিকে। আমরা রায়ার একটি গান যেমন শুনবো, মানে তিনটি, তার ঠিক পরেই রয়েছে কিন্তু আবারও সুরবাহার পরিবেশন করবে তাদের সঙ্গীতানুষ্ঠান মৌসুমী মৈত্র এবং তার গ্রুপ।
একবারে 6 তারিখে শেষ হয়ে যাবে, সামনে মাসে 6 তারিখে শেষ হবে, সামনে বছরে,
একক সঙ্গীতে ঠিক পরেই আমরা শুনবো। আপনারা জানেন খাদি মেলা কিন্তু প্রতিদিন দুপুর 1টা থেকে শুরু হচ্ছে, চলছে রাত 9টা পর্যন্ত।
এক বছরে। হ্যাঁ, 6 জানুয়ারি।
আজকেও তাই হচ্ছে প্রতিদিনের মতো। আর যেটা প্রতিদিন থাকছে সেটা হচ্ছে প্রত্যেকটি দিন মঞ্চে আমাদের সান্ধ্যকালীন একটি অনুষ্ঠান হচ্ছে, যে অনুষ্ঠান শুরু হয় ঠিক সন্ধ্যে 6টায় এবং চলবে রাত্রি 9টা পর্যন্ত।
তার সঙ্গে তো তুমি একটু বেড়াতে পারতা, তুমিও তো একটু বেড়াতে পারতা।
এখন তাহলে মঞ্চে রায়া ব্যানার্জি একক সঙ্গীত পরিবেশন করবেন এবং হারমোনিয়ামে সাহায্য করছেন মৌসুমী মৈত্র। মুর্শিদাবাদ জেলা খাদিমেলা 2024-25 আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমাদের একমাত্র ক্ষুদে শিল্পী, শিশু শিল্পী, সে এখন আমাদের সামনে একক সঙ্গীত পরিবেশন করবে।
কি দরকার আছে? তুমি যদি বলো যেতে তাহলে চলে যাবো। সব বন্ধ করে দেবো, দিয়ে খুলে নেবো। হুম, দেখো।